সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষগুলো শ্বশুর এবং শাশুড়ি শাশুড়িকে এত যত্ন করে আব্বু একবারের জায়গায় তিনবার ডাকে। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, রাসূল আপনাকে যদি প্রশ্ন করা হয়, প্রশ্ন করে মাযা ইউনফিকুন, কোথায় কি দান করবে, দান কোথায় করবে, আপনি চারটি জায়গার কথা বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। প্রথম যেই জায়গাটা দান করবা সেটা হলো মা এবং বাবা। ওয়াল আকরাবিন, দ্বিতীয় দান করবা নিকটতম আত্মীয় স্বজন। ওয়াল ইয়াতামা, এরপরে এতিম অসহায় মানুষের। ওয়াল মাসাকিন, নিঃস্ব যারা। ওয়াবনিস সাবিল, এবং পথিক যারা মুসাফির অবস্থায় রয়েছে, সফর অবস্থায় রয়েছে, এই পাঁচটি জায়গায় তোমরা দান করো। ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, তোমরা যা করো সে সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞাত, আমি জানি। তো আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের যে অর্থ সম্পদ, টাকা পয়সা রয়েছে, এগুলো আমরা কোথায় ব্যয় করব, কোথায় দান করব? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন কাদের কথা? মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, পিতা এবং মাতাকে তোমরা দান করো। তোমার কাছে দশ টাকা থাকলে যদি তুমি পাঁচ টাকা দান করতে চাও, তাহলে পিতা মাতাকে আগে দান করো, এরপরে সিরিয়াল বাই সিরিয়াল তুমি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পিতা এবং মাতাকে কেন দান করতে বললেন, বাবা এবং মাকে কেন দান করতে বললেন? কারণ পিতা এবং মাতার মাধ্যমে পৃথিবীতে আমরা তাদের মাধ্যমে কি করেছি, দুনিয়া দুনিয়ার আলো বাতাস, দুনিয়ার নাজ নেয়ামত ভোগ করতেছি কাদের মাধ্যমে? পিতা এবং মাতার মাধ্যমে, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। এজন্য পিতা মাতার গুরুত্ব, মর্যাদা, তাৎপর্য অন্য সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এতিম, অসহায়, মুসাফির তাদের জন্য তাদের থেকে আলাদা আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন পিতা এবং মাতাকে।
পিতা মাতাকে দান করতে হবে আরো কয়েকটি কারণ রয়েছে। শুধুমাত্র দুনিয়ার মুখ দেখিয়েছেন বিষয়টা এমন নয়। জন্মের পর থেকে পনেরো থেকে বিশ বছর পর্যন্ত পিতা এবং বাবা, মা এবং বাবা উভয় তারা তাদের শ্রম দিয়ে সন্তানকে লালন পালন করে। যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু তৌফিক রয়েছে, সে সাধ্য অনুযায়ী সন্তানকে ভালো রাখা, ভালো বানানো, ভালো শিক্ষা দেওয়া, ভালো খাবার দাবার খাওয়ানো, এটা চেষ্টা করে। করে কিনা বলেন? পৃথিবীতে এমন কোন এমন কোন পিতা এবং মাতাকে পাওয়া যাবে না যে নিজে খেয়েছে সন্তানকে না খেয়ে রেখেছে। এরকম হয়েছে? বরঞ্চ দেখা যায় ঘরে যদি ছয় জন মাছ থাকে, মাছের টুকরা যদি পাঁচটা হয়ে থাকে, তাহলে পাঁচজনকে দিয়ে মা একটু পেঁয়াজ আর মরিচ রেখে বলে আমার এটা দিয়ে সারবে। কথা বলে ঠিক কিনা? এটাই হলো মা। অথবা যদি বাবা থাকে, সন্তান তিনজন, মা বাবা দুইজন, পাঁচজন, মাছ হলো তিন টুকরা, তাহলে তিনজন সন্তানকে আগে খাওয়ান, মা বাবা শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাত খান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমাদের জীবন থেকে একটি সময় অতিবাহিত কি হয়নি যেই সময় উল্লেখযোগ্য কোনো বস্তুই তুমি ছিলে না, তোমার কোনো নাম ছিল না, কোনো বংশ পরিচয় ছিল না, তোমার কোনো সামাজিক মর্যাদা ছিল না, তোমার কোনো সম্পদ ছিল না, কোনো লেখাপড়ার যোগ্যতা ছিল না। শাইআম মাযকুরা, তোমাদের জীবন থেকে ওই সময়টা কি অতিবাহিত হয় না? আসলে কি হয়েছে কিনা? জন্মের পর তার বংশ মর্যাদা, তার শক্তি সামর্থ্য, তার সম্পদ, এগুলো কারো পরিচয় ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার মা এবং বাবার মাধ্যমে তিল তিল করে তোমাদেরকে বড় করেছি। তুমি হাঁটতে পারতে না, খাবার খাওয়ার ইচ্ছা হলে তুমি খাবারের কথা বলতে পারতে না, তোমার বাথরুম আসলে তুমি বলতে পারতে না, শুধু একটাই তোমার আওয়াজ ছিল, শুধু কান্না। খিদা লাগলেও কান্না, বাথরুম আসলেও কান্না, পেটে ব্যথা করলেও কান্না, তোমার কোনো জায়গায় ব্যথা লাগলেও কান্না। কান্না ছাড়া তোমার কোনো ভাষা ছিল না। ছিল নাকি?
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও বান্দা, পিতামাতাকে কেন দান করবা? এজন্যই দান করবা, একটা সময় তোমার জীবন থেকে অতিবাহিত হয়েছে এমন ভাবে তুমি কোনো উল্লেখযোগ্য বস্তু ছিলে না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো নিশানা ছিল না, তোমার কোনো শক্তি ছিল না, তোমার কোনো সামর্থ্য ছিল না, তোমার সামাজিকভাবে কোনো মর্যাদা ছিল না। ওই বাবা মা তোমাকে জন্মের পর থেকে তিল তিল করে আস্তে আস্তে করে তোমাকে ছয় মাস এক বছর যাওয়ার পরে এখন কথা শেখানোর জন্য বাবা যেখানে পাঁচটা কথা বলতো, মা যেখানে দশটা কথা বলতো, তোমাকে কথা শেখানোর জন্য সেদিনকার মা তোমার থেকে শুরু করে একশো কথা বলে শুধুমাত্র তোমার মুখের ভাষা ফোটানোর জন্য। করে কিনা? এত কথা মা বলতো না, এত কথা বাবা বলতো না, শুধুমাত্র তোমার জবান থেকে একটা বার মা এবং বাবা আওয়াজ শোনার জন্য বাবা মা অধীর আগ্রহ করে তারা বসে থাকেন, কখন আমার সন্তান বাবা বলে ডাক দিবে, কখন আমার সন্তান মা বলে ডাক দিবে। মা বাবা যাদের প্রথম সন্তান হয়, সর্বপ্রথম বাবা অথবা মা যখন ডাক দেয়, ওই যে বাবা ডাকের অনুভূতি ওটা বাবা ছাড়া, মা ডাকার অনুভূতি এটা মা ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষের দ্বারা বোঝানো সম্ভব না। সম্ভব নাকি? আমার সন্তান আমাকে বাবা বলে ডেকেছে, আমার সন্তান আমাকে মা বলে ডেকেছে, এই যে কত আনন্দের, কত উল্লাসের, এটা মাত্র একমাত্র শুধুমাত্র ওই মা বাবাই বুঝতে পারবে তার আনন্দ কতটুকু। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে ভাষা শেখানোর জন্য, তোমার মুখে কথা ফুটানোর জন্য তোমার মা বাবা এক থেকে দেড় বছর থেকে এরকম শুরু করে যতক্ষণ পর্যন্ত না তুমি কথা ঠিক মতো বলতে না পারো, ততক্ষণ পর্যন্ত তারা তোমার পিছনে শ্রম দিয়ে চলে যায়। শুধুমাত্র এটা নয়, তোমার দৈহিক, তোমার শারীরিক, তুমি কি দুর্বল না সবল, এটাও তোমার মা বাবা তোমার প্রতি খেয়াল রেখেছে।
তোমার কোন খাবারটা এখন দিলে তোমার শক্তি বেশি হবে, সঞ্চয় হবে, তোমার শারীরিক গঠন ভালো হবে, মেধা ভালো হবে, বড় হয়ে তুমি এই সেই করবে। অনেক তাদের চিন্তা চেতনা থাকে, এই চিন্তা ভাবনা নিয়ে তোমাকে তোমার মা বাবা সাধ্য অনুযায়ী চেষ্টা করে, কোনো ত্রুটি করে নাই। তোমাকে যতটুকু সম্ভব, যতটুকু মা বাবার দ্বারা সম্ভব, এক চুল পরিমাণ, বিন্দু পরিমাণ তোমাকে কমতে রাখে না বড় করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য আমি সর্বপ্রথম মা বাবাকে দান করতে বললাম, কারণ তোমার পিছনে যে শ্রমগুলো মা বাবা দিয়েছে, এটা মা বাবা ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষ টাকা পয়সা দিয়ে রাখলেও এত শ্রম দেবে না। দিবে? মা এবং বাবা যে শ্রম দেয়, আপনি লাখ লাখ টাকা খরচ দিয়ে সেই আদর, মায়া, ভালোবাসা, মহব্বত এটাকে কেনা যাওয়া সম্ভব হবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে নির্ভেজাল, এর ভিতরে কোনো ভেজাল থাকে না। পৃথিবীর সমস্ত মা এবং সমস্ত বাবা একটা সন্তানের জন্য কতটুকু শ্রম দেয়, কতটুকু ভালোবাসে, কতটুকু মহাব্বত করে নিঃস্বার্থভাবে, এটা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধুমাত্র মা এবং বাবার দ্বারা সম্ভব, পৃথিবীর আর কারো দ্বারা এটা সম্ভব নয়। অনেক সময় দেখা যায় মা বাবা সন্তানকে মারে, পাশের বাসার লোকজন এসে ধমকায়, হ্যাঁ এত মারে নাকি বাচ্চারে? এটা হলো মায়ের চেয়ে মাসির কি দরদ বেশি। মা তো যে আঘাত করতেছে, একটা আঘাত করলে দুইটা আঘাত তার কলিজায় লাগে না, কিন্তু করে কেন? এই সন্তান যাতে ভালো হয়, সন্তান ভবিষ্যৎটা যেন ভালো হয়, সে যেন দুষ্ট না হয়, সে যেন ভদ্র হয়, এজন্যই তো করে। এজন্য দেখবেন অনেক সময় দেখা যায় মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখা যায়। পৃথিবী উল্টে যেতে পারে, পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসা তোমার খালা দ্বারা হবে না, মামা দ্বারা হবে না, চাচি দ্বারা হবে না, ফুপু দ্বারা হবে না। কোন ভালোবাসার সামনে মা বাসা, মা বাবার ভালোবাসা তুচ্ছ মনে হবে। যাদের মা বাবা আছে, বলেন আপনারা যখন বাড়িতে যান, আপনার জন্য আপনার যে আত্মীয় স্বজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা রয়েছে, যদি মা বাবা থাকে, রাত যদি দশটাও বাজে তাহলে মা কি ঘুমান? কেন ঘুমান না? তার সন্তান সন্তান আসবে, কলিজার টুকরা, যেই কলিজার টুকরাকে দশ মাস নিজে পেটে লালন করেছে, ধারণ করেছে, যত্ন নিয়েছে, নিজে খেতে পারে নাই, নিজে ভালো করে ঘুমাতে পারে নাই, ডান কাতে শুইলে তো আবার বাম কাতে, বাম কাতে শুইতে না আবার বসে থাকে, আবার চেয়ারে বসে, কত কষ্ট করেছে। এই যে কষ্ট, মা বাবা এই কষ্টটা শুধুমাত্র পেটে ধারণ করা, গর্ভে ধারণ করা পর্যন্ত, মানে ভূমিষ্ঠের আগ পর্যন্ত মা যে কষ্টটা করেছে, এই কষ্টের বিনিময়ে নিজের শরীরের চামড়া দিয়েও যদি মাকে জুতে জুতা বানিয়ে দেওয়া হয়, তারপরও মায়ের একশো ভাগের দশ ভাগ ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। এজন্য এই সমস্ত সন্তানরা ভালো করে শোনা প্রয়োজন, কান খুলে শোনা দরকার। যারা মা বাবার খোঁজ খবর নেয় না, অথচ এমন দূরের বন্ধু তাদেরকে মাসে মাসে একবার দুইবার দাওয়াত দিয়ে রোজ পোলাও কোরমা বিরিয়ানি বাসার ভিতরে খাওয়ায়, অথচ বাবা এবং মা সেই যে পড়ে আছে, একবেলা খাবারের জন্য মা বাবাকে ডাকে না। সন্তান এরকম আছে দুনিয়ায়? হ্যাঁ, সমাজে আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবার সম্পর্কে বলেন, রিদাল রব্বি রিদাল ওয়ালিদাইন। দুনিয়ার জমিনে তোমার পিতা এবং তোমার মাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়, তোমার প্রতি যদি সে রাজি থাকে, খুশি থাকে, তোমার প্রতি যদি সে ভালো ধারণা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রিদাল রব্বি রিদাল ওয়ালিদাইন, তোমার মা তোমার বাবা তোমার প্রতি সন্তুষ্ট খুশি তো মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তোমার মা বাবা যদি বেজার হয়ে যায় তাহলে তোমার রব, তোমার মালিক তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। যদিও তুমি সেটা বুঝতে পারো না, তুমি দেখতে পাচ্ছ আমার ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া, আমার সামাজিক মর্যাদা তো বেড়েই চলছে, বেড়েই চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না রে বান্দা, এটা তোমার ভুল ধারণা।
যদি কোনো সন্তান মা বাবাকে কষ্ট দেয়, কোনো মা বাবার মনে যদি আঘাত দেয়, এই সন্তানের জন্য দুটি শাস্তি। একটা শাস্তি দুনিয়াতে মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন অবধারিত তাকে দিয়ে দেবেন, আর মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা জাহান্নামে দিবেন। এজন্য ওই সমস্ত নাফরমান সন্তানদেরকে শোনা উচিত, যারা ট্যাবলেটের জন্য মায়ের গায়ে হাত দেয়, বাবার গায়ে হাত দেয়, কোন কোন আকলে মায়ের গায়ে তুমি হাত তুললা, তোমার বাবার গায়ে তুমি হাত তুললা? যেই মা যেই বাবা ছোটবেলায় তোমাকে হাত ধরা তুমি খেতে পারতে না, তোমার মা লোকমা করে করে কাটা মাছগুলো অনেকক্ষণ সময় নিয়ে বেছে বেছে, একটা কাটা যদি থাকে তোমার ক্ষতি হতে পারে, এই চিন্তা করে মা অনেকক্ষণ সময় নিয়ে কাটাগুলো বেছে বেছে তোমার জন্য ভাতগুলো ডলে ডলে তোমার খাওয়ার উপযুক্ত করে এই হাত দ্বারা তোমাকে তোমার মা লোকমা করে করে দিয়েছে। ও নাফরমান সন্তানরা, ভুলে গেছো সেই কথা, যেই মা তোমাকে যে হাত দ্বারা তোমাকে লোকমা করে করে তোমার মুখে দিয়েছে, সেই মাকে তুমি গালি দাও, সেই মাকে তুমি হাত তোলো, মায়ের গায়ে হাত তোলো, বাবার গালে হাত তোলো। যেই বাবা তোমাকে এই হাত দিয়ে দিনকে দিন মনে করে নাই, রাতকে রাত মনে করে নাই, অনেক সময় দেখা যায় হালালকে হালালও মনে করে নাই, হারামকে হারামও মনে করে নাই, যেমনি পেয়েছে এমনি তোমাকে একটু সন্তুষ্ট করার জন্য হালাল হারাম বাছাই করে নাই, পরকালের কথা চিন্তাও করে নাই, শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য হালাল হারাম মিশ্রণ করে তোমাকে খাইয়েছে। সন্তানরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নাফরমান সন্তানদের জন্য শাস্তি অবধারিত, যতই সে বড় হোক না কেন মৃত্যুর আগে তাদেরকে আমি শাস্তি দিয়ে তারপরে মৃত্যু দান করব, এর আগে আমি মৃত্যু দেব না। আজরাইলকে ততক্ষণ পাঠাবো না যারা মা এবং বাবার সাথে নাফরমানি করে। এখন বলতে পারে আমার মা আমার বাবা আমার প্রতি অবিচার করে, জুলুম করেছে। বাবা মা যদি জুলুম করে, অন্যায় অপরাধ করে, কোন পৃথিবীর সন্তানদের বিচার করা, বিচার দেওয়া এটা কোনো সন্তানদের স্বভাব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, কোন সন্তানের জন্য বাবা মার বিচার করা এই অধিকার আমি দেই নাই। যদি তোমার প্রতি জুলুম করে, তোমার প্রতি যদি অন্যায় করে অবিচার করে, দুটি সন্তান আছে, তাকে ভালো চোখে দেখলো, তোমাকে আর চোখে দেখলো, তুমি সবর করো, সবরে জামিল করো, কারণ তোমার মা বাবার মাধ্যমে তুমি দুনিয়ার জমিনে আসছো। যদি তারা জুলুম করে থাকে, সেই জুলুমের ফল আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন, কিন্তু তোমাকে অধিকার দেওয়া হয় নাই। এজন্য তুমি মা বাবার সাথে কঠোর ভাষায় কথা বলবা, তাদেরকে গালি দিবা, তাদের গায়ে হাত তুলবা, এই অধিকার কোন সন্তানকে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে এমন শব্দ ব্যবহার করব না, এমন শব্দ ব্যবহার করা যাবে না যাতে মা বাবা কষ্ট পেয়ে উফ শব্দটি ব্যবহার করে, এমন কথাও বলা যাবে না। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সম্মানের সাথে কথা বলতে হবে, তাদেরকে মর্যাদা দিয়ে কথা বলতে হবে, তাদের সাথে কোনো মন্দ খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষগুলো শোনো, যারা মা বাবাকে সন্তুষ্ট করতে পারলো না, দুনিয়ায় বেঁচে আছে মা অথবা বাবা, দুজন বেঁচে থাকার পরে অথবা দুজনের একজন বেঁচে থাকার পরেও সন্তানগুলো জান্নাত অর্জন করতে পারলো না, মা বাবার দেখভাল করলো না, মাকে দেখলো না অথবা বাবাকে দেখলো না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সন্তান যত ইবাদত করুক, যত যাকাত দিক, হজ করুক, উমরা করুক, ভালো কাজ করুক, রব্বুল আলামিনের দরবারে একটাও কবুল হবে না। নাউজুবিল্লাহ। কি হবে না? একটা আমলও কবুল হবে না। কেন? যদি মা বাবা অসন্তুষ্ট থাকে, মা বাবা যদি কষ্ট দিয়ে থাকে, যদি কেউ মনে করে যে না, আমার মা বাবা আমার প্রতি অন্যায় অবিচার করেই যাচ্ছে, আমি আমার মা বাবা সেটা প্রতিশোধ নেব, তাহলে সে নিজের পায়ে নিজের কুড়াল দিল, এছাড়া আর কিছুই না। হয়তো সে বুঝতে পারে না আজকে, কিন্তু এমন একটা সময় আসবে সে বুঝেও আর কোনো লাভ হবে না। শাস্তি অবধারিত, সেটা দুনিয়াতেও আখেরাতেও পেতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যাদেরকে দান করতে বলেছেন তারা হলো ফালিল ওয়ালিদাইন, প্রথম যাদেরকে তোমরা দান করবা তার হলো পিতা এবং মাতা। সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষগুলো শ্বশুর এবং শাশুড়িকে এত যত্ন করে, আব্বু একবারের জায়গায় তিনবার ডাকে, আম্মা একবারের জায়গায় তিনবার ডাকে। যতবার আম্মা শ্বশুর শাশুড়িকে ডাকে ততবার মনে হয় সে মা বাবাকেও বিয়ের পর থেকে এতবার বাবা এবং মা বলে ডাকে না। এটা অত্যন্ত দুঃখজনক। আর এই এই জিনিসটাই সমাজ এখন বেশি দেখা যায়, বাবা মার খবর নাই, কিন্তু শ্বশুর শাশুড়ি মাসে অথবা দুই মাসে একবার তার বাড়িতে বেড়াতে আসে, ছয় মাসের ভিতরে বাবা মার কোনো খবর নাই। আশেপাশে খবর নিয়ে দেখবেন বা একটু দেখবেন যে আসলে শ্বশুরের পক্ষ শালা সম্বন্ধী, তার সম্বন্ধের বউ, আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী চলে আসে, কোনো সমস্যা নাই। কিন্তু চাচা যদি আসে, শ্বশুর শাশুড়ি অথবা ননদ, ননদের ছেলে যদি আসে, তাহলে তো আর ওই ঘরটার ঘর থাকে না, ওটা গরম হয়ে যায়। ঘর কি হয়ে যায়? ঠান্ডা থাকে নাকি গরম হয়? গরম হয়, ন্যাচারাল, এটা মহিলাদের স্বভাব, সবাই না তবে অধিকাংশ, সবাই না তবে অধিকাংশ। শ্বশুর শাশুড়ি আসলে এতটা কষ্ট পায় যতটা না কষ্ট সে স্বামী না থাকলেও পায় না। কিন্তু বাবা মা যদি আসে, নিজের বোন আসে, ভাই আসে, সবচেয়ে বড় মাছ, মাথা, ভালো মাংস, দেশি মুরগি, এগুলো আগে চাই। আর যদি শ্বশুর পক্ষ থেকে আসে তাহলে ব্রয়লার মুরগি, ফার্ম কোথায় আছে? ফার্ম, ছোট রুই মাছ কোথায় আছে? তাও মাথা পর্যন্ত ওঠে না, ওঠে ওঠে না। আসলে বাস্তবতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তোমাদের আত্মীয়র হকের দিক থেকে আত্মীয় হলো প্রথম হলো বাবার পক্ষ। কার পক্ষ? বাবার পক্ষ। কে কে কে? চাচা, ফুপু। কয়জন? চাচা, ফুপু। চাচা তো ভাই বোন, ফুপা তো ভাই বোন। দুই নাম্বার মায়ের দিক, মায়ের দিক খালা মামা, খালা তো ভাই বোন, মামা তো ভাই বোন। এরপরে তিন নাম্বারে আসছে কি? শ্বশুর বাড়ি। তিন নম্বরে কি? কিন্তু তিন নাম্বারটা এখন আমাদের সমাজে কি হয়েছে? আসলে কি বাস্তব নাকি বানাই বলতেছি? কথা ছিল এক নম্বরে আসবে বাবার আত্মীয়, দুই নম্বরে মায়ের আত্মীয়, এরা হলো রক্তের সম্পর্ক, এদের সাথে সম্পর্ক ছিন্ন করবো তো জাহান্নাম, রাখবো তো আল্লাহ তাআলা নিজে রহমত দান করবেন, রহম করবেন। শ্বশুর বাড়ির আত্মীয়, তারা রক্তের কোনো সম্পর্ক, আত্মীয় নাকি?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগে বাবার দিক, পরের মায়ের দিক, এরপরে শ্বশুর। তিরিশ বছর পর সংসার ভাঙে না? পঞ্চাশ ষাট বছর পর সন্তান এই সংসার ভাঙে না? সংসার ভাঙার পরে আর কোনো শ্বশুর বাড়ির খবর আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন শ্বশুর বাড়ির, তার মানে এটা নয় শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধী শালি আরো যারা আছে তাদেরকে আপনি খারাপ দেখবেন, বিষয়টা এমন না। তাদের সাথে আপনি সদাচরণ করবেন, ভালো খাবার দাবার খাওয়াবেন, ভালো দেখবেন, তবে মনে রাখবেন চাচার চেয়ে যেন বেশি না হয়, খালার চেয়েও যেন বেশি না হয়, বাবার দিকের আত্মীয় স্বজনের চেয়ে যেন বেশি না হয়, মায়ের দিকের আত্মীয় স্বজনদের চেয়ে যেন বেশি না হয়। কিন্তু আসলে তো সমাজে তিন নাম্বারটা এক নাম্বারে চলে আসছে। এটা কি ভালো কাজ করতেছেন না অন্যায় কাজ? অন্যায়। মনে রাখবেন, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। চাচা চাচির খবর নাই, ফুপা ফুপুর খবর নাই, মামা মামির খবর নাই, খালা খালুর খবর নাই। দেখা যায় শ্বশুর শাশুড়ি, তারপরে কি শালা সুমন্দি, শালি শালির আত্মীয় স্বজন যারা আছে সকলকে নিয়ে আপনি প্রতি বছর একবার দুইবার আত্মীয় স্বজন ডেকে আপনি এক বেলা খাওয়াই দিলেন অথবা দুই বেলা খাওয়ালেন। কিন্তু চাচা যে আপনার ঘরের পাশে, ফুপু যে আপনার পাশে, মামা খালু খালা এরা যে পাশে, কই খোঁজ খবর তো নিলেন না। হ্যাঁ, সমাজে হয় কি না? এজন্য মনে রাখবেন আজকের শিক্ষা এটা, বাবা আল্লাহ রব্বুল আলামিন কেন মা বাবাকে দান করতে বললেন? প্রথম শিক্ষা হলো আমরা একটা সময় কিছুই ছিলাম না, তাদের মাধ্যমে দুনিয়াতে আসলাম, এসে তারা তিল তিল করে আল্লাহর অনুগ্রহে আমরা বড় হয়েছি, যার কারণে সর্বপ্রথম দান করতে হবে কাদেরকে? বাবা এবং মাকে। এরপরে যে সমস্ত আমাদের আত্মীয় স্বজনের হক রয়েছে সেটা হলো, প্রথম হলো বাবার হক। কার হক? বাবার পক্ষ। এরপরে মায়ের পক্ষ, তিন নম্বরে শ্বশুরের পক্ষ। এই তিন নাম্বারকে যারা এক নাম্বার করবেন তারা কিন্তু দায় থাকবেন কার কাছে? তাহলে এই তিনটা জিনিস থেকে আমরা আজকে শিখলাম কি? আজকে আলোচনা থেকে দুইটা জিনিস আমরা শিখে নিতে পারি। একটা হলো মা বাবাকে কেন দান করব, আমরা কিছুই ছিলাম না, তাদের মাধ্যমে তাদের কষ্ট, শ্রম, দয়া, মায়া, ভালোবাসা, মহব্বতের মাধ্যমে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি, যার কারণে সর্বপ্রথম যে অর্থটা আমরা দান করব সেটা খরচ করব, সেটা কোন দিকে? বাবা এবং মাকে। বুঝে আসছে? এটা একটা শিক্ষা। দুই নাম্বার, হকের দিক থেকে প্রথমে আমরা কার দিকে প্রাধান্য দেব? বাবা মা। বাবা, এরপরে মা, এরপরে শ্বশুর।
মনে থাকবে তো ইনশাআল্লাহ? পারবো নাকি এখানে পারবো, ঘরে গেলে তো আবার বেতাল হয়ে যায়, কারণ ওখানেই তো সবকিছু। হ্যাঁ, ওখানে সবাই দুর্বল, ওখানে গেলে আর কথা চলে না। তখন ওই গাড়িতে যেমন মোবিল না দিলে কি হয়, জ্যাম পড়ে যায়, এই অবস্থা হয়ে যায়। আসলে সমাজটা, অথচ আল্লাহ রসুল, যাক এই আলোচনা পরে প্রকল্প ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা দুটা জিনিস শিক্ষা নিলাম। সর্বপ্রথম যাদেরকে দান করব তারা কারা? আমাদের সবচেয়ে প্রিয়জন, আপনজন, কাছের মানুষ, যারা নিঃস্বার্থভাবে ভালোবেসে আমাদেরকে মহব্বত করে তিলে তিলে মানুষ করেছেন, তারা হলো মা এবং বাবা। দুই নম্বরে হকের দিক থেকে যা প্রাধান্য দেব, বাবার দিক, এরপর মায়ের দিক, এরপরে শ্বশুরের দিক।